আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন যাবতীয় আমি কোনো ভিডিও দিচ্ছি না, বলেছিলাম রেগুলার হবো, তারপরে কোনো ভিডিও দিচ্ছি না বিশেষ কিছু কারণে। দেশে আসার পরে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে ঢুকে যাই, বিভিন্ন দাওয়াত, সাথে সাথে হচ্ছে গিয়ে আমার পরীক্ষার সামনে, তো এই কারণে পরীক্ষার প্রস্তুতি, যেহেতু অনেক দিন ধরে পড়ালেখা থেকে গ্যাপ, তো এই গ্যাপটা পূরণের জন্য আসলে পড়ালেখার জন্য মূলত ওইদিকে সময় দিচ্ছিলাম, ভিডিও দিচ্ছিলাম না। অনেক অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের হ্যাঁ জানার তথ্যগুলো রয়েছে যেগুলো আমি এখন আপনারা দিতে পারিনি আপনাদের। যাই হোক, আপনাদের কী তথ্য আছে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সবসময় উত্তর দেওয়ার জন্য। আর সেই সাথে সাথে ভর্তি বিষয় নিয়ে এতগুলো ভিডিও বানালাম, অনেকের অনেক মানে কয়েকটা শাখা নিয়েই, আমার ম্যাক্সিমাম শাখা নিয়ে ভিডিও বানানো শেষ, হয়তো দুই একটা শাখা বাকি আছে নিয়ে বানানো, শাখা নিয়ে ভিডিও বানানো। তো যাই হোক, যেহেতু ভর্তি পরীক্ষার অনেক ভিডিও বানালাম, অনেক অনেক তথ্য দিলাম, অনেক এভাবেই করলাম, তো কে কে চান্স পেয়েছেন সেটা তো জানালেন না, যে কে কে চান্স পেয়েছেন আমার এই ভিডিও দেখে, এগুলো নিয়ে প্রস্তুতি নিয়ে নতুন কে কে দারুণাতে ভর্তি হয়েছেন। অনেকে আমার সাথে ফোনে কথা বলেছেন, যোগাযোগ করেছেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, অনেকভাবে ব্যক্তিগতভাবে কথাবার্তা বলেছেন, বিভিন্ন পরামর্শ নিয়েছেন। তো তার মধ্যে থেকে কারা কারা ভর্তি হয়েছেন, কারা কারা চান্স পেয়েছেন সেটা তো কেউ জানালেন না। তো আপনারা সকলে জানাই ফেলান যে আপনারা আমার ভিডিও দেখার পরে কে কে চান্স পেয়েছেন, কে কে দারুণাতে ভর্তি হয়েছেন। আমি যদিও এখনও দারুণাতে আছি, আমি বর্তমানে বেশ কিছুদিন যাবতই প্রায় দশ পনেরো দিন ধরে, দশ বারো দিন ধরে দারুণাতেই আছি টানা। তো কে কে চান্স পেয়েছেন জানান। আর যাই হোক, যারা চান্স পেয়েছেন তাদেরকে মুবারকবাদ জানাচ্ছি, মুবারকবাদ। এবং যারা চান্স পান নাই তারাও আরও বেশি করে চেষ্টা করুন যাতে আগামী বছর আপনারা চান্স পেতে পারেন। এবং আপনাদের কি কি ভুল ত্রুটি ছিল সেগুলো আপনারা ভেবে চিনতে সেগুলো আপনারা পরিবর্তন করে আগামী বছরের জন্য প্রস্তুতি নেন। এবং আপনাদের সামনে যেহেতু আলেমের ভর্তি আসতেছে, অনার্সের ভর্তি চলতেছে, সেগুলো নিয়ে আপনাদের আগ্রহ কেমন এবং আপনারা সে বিষয়ে জানতে চান কিনা সেটা অবশ্যই জানাবেন। ইন্টারের ভর্তি এবং অনার্সের ভর্তির বিষয় নিয়ে যদি কোনো প্রয়োজন হয় বা ফাজিলের ভর্তি নিয়ে, আলেম, ফাজিল বা ইন্টার বা অনার্সের জানলে প্রয়োজন হলে আমাদের নক দিতে পারেন, দরকার হলে সেগুলো আপনাদের চাহিদা অনুযায়ী সেগুলো নিয়ে ভিডিও বানাবো। তো যাক, সকলে দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আবার রেগুলার হয়ে যেতে পারি। এবং কে কে চান্স পেয়েছেন দারুণাতে ক্লাস ওয়ান থেকে শুরু করে নাইন পর্যন্ত, নবম শ্রেণী পর্যন্ত, তারা অবশ্যই হ্যাঁ তারা বলেন যে কে কে চান্স পেয়েছেন বা আপনার কে চান্স পেয়েছে সেটাও জানান। যেহেতু আমার ভিডিওতে আপনাদের উপকার হয়েছে কিনা সেটা তো আমার দেখতে হবে যে আপনাদের জন্য এত কষ্ট করলাম, আমার এই কষ্ট থেকে কি আপনারা কেউ ফল পেয়েছেন কিনা সেটা একটু দেখতে চাই। তাহলে মনে করবো আমি এত কষ্ট আমার সার্থক। যদি আমার এই কষ্ট থেকে কেউ মানে ফল পেয়ে থাকে তাহলে অবশ্যই আমি সার্থক। তো যাই হোক, অবশ্যই জানাতে ভুলবেন না। এবং আপনাদের মনের কোনো ইচ্ছা বা মানে কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।